হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে সেই দিনে যেদিন আমার বেবি হওয়ার পরে আমি আমার শ্বশুর বাড়িতে প্রথমবারের জন্য আসছিলাম। তো সেদিন আমার সকাল থেকেই মনটা ভীষণই খারাপ ছিল, আবার অন্যদিকে আমার মনটা হেভি খুশিও ছিল, কারণ আমি বেবিকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর আমার মায়ের কাছে আমি প্রায় চার মাস ছিলাম। তো মনটা তো ভীষণই খারাপ যে চলে যাবো, আবার কবে আসবো না আসবো। ওই জন্যে আমি এদিক ওদিক ঘুরছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর এইখানে দেখো, এখানে আমার কর্তামশাই সব জিনিসপত্র গাড়িতে তুলছে। আর এখানে আমার মা, ভাইয়েরা, ঠাম্মি সবাই মিলে গল্প করছে এবং আমার বাবুকে আদর করছে, কারণ আবার কবে আসবে না আসবে ওই নিয়ে সবাই কথাবার্তা বলছে। তারপর দেখো আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো রাস্তাটা ভীষণই মানে সুন্দর, এত সুন্দর এত সুন্দর বলার বাইরে। আর দেখতে দেখতে চলে এলাম আমরা বর্ধমান। আর এখানে দেখো আমরা সবাই রেস্ট নিচ্ছিলাম এবং সবাই একটু জল খেয়ে নিলাম, কারণ প্রায় দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা টানা গাড়ি চলেছে এবং আমাদের ড্রাইভার কাকু একটু হাঁপিয়ে গেছে। আমি হাসছি ঠিকই, কিন্তু আমার হাসা একদম উচিত নয়, কারণ টানা দু থেকে আড়াই ঘন্টা গাড়ি চালানো কিন্তু মুখের কথা নয়। বসে বসে পিঠের শিরদাঁড়া সব কিছু ব্যথা হয়ে যায়। তারপরে দেখো আমরা রেস্ট নিয়ে আবার চললাম বাড়ির দিকে। তারপর ড্রাইভার কাকুকে বললাম, কাকু গান চালাও, কারণ লং জার্নিতে গান ছাড়া একদমই ভালো লাগে না। সো আমরা গান শুনতে শুনতে এনজয় করতে করতে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমরাও দেখতে থাকো রাস্তাটা কত সুন্দর। আর তোমরা যদি জেনে থাকো এটা কোন জায়গা, তো প্লিজ কমেন্টে জানিও। তো দেখতে থাকো, কন্টিনিউ। আর আগের বার যখন আমরা বাড়ি এসেছিলাম তখন কিন্তু এই রাস্তা দিয়ে একদমই আসিনি, সেই জন্যই আমি মাকে বলছিলাম যে এটা আমাদের কোন রাস্তায় এনেছে কাকু, কাকু কি আদৌ আমাদের বাড়ির লোকেশানটাই যাচ্ছে নাকি অন্য জায়গায় চলে যাচ্ছে। তো আমার মা বললো যে এত বকিস কেন, তুই একটু চুপ করে বস।
তো বর্ধমান পার করার পরে কিন্তু আমি একদমই চিনতে পারছিলাম না, আর এমনিও আমি চিনি না। আর এটা হচ্ছে আমার সে ক্যামেরাম্যান যে এই পুরো ভিডিওটা করেছে, তো সেটার জন্য তাকে তো thank you বলাই যায়, কিন্তু আমি বলবো না। তারপরে দেখো আমরা সবাই হেভি জরুরি মিটিং করতে করতে যাচ্ছিলাম, তো সাথে থাকো আর দেখতে থাকো। আর এইখান থেকে দেখো আশেপাশের পরিবেশটা এত সুন্দর যে বলার বাইরে। আর সেদিন ওয়েদারটাও দারুণ ছিল। তারপরে আমাদের গাড়ি এখানে কিছুক্ষণ দাঁড় করাতে হয়েছে, কারণ ট্রাফিক সিগন্যাল পড়ে গেছিলো। তো আমরা প্রায় কুড়ি মিনিট এখানটায় দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা আবার রওনা দিলাম।
তো তারপরে দেখো আমরা নৈহাটিতে পৌঁছে গেছি, আর প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা নিজেদের বাড়ি পৌঁছে যাব। তো দেখো আমরা আমাদের বাড়ির সামনে যে মোড়ে মাথা ওইখানটায় চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা দাদা দিদি আমার বেবি দেখার জন্যে গাড়ি দাঁড় করিয়ে ফেলেছে, বলছে যে গাড়িটা দাঁড় করাবে তো বেবি দেখে তারপরে যাব।
তো দেখো এখানটায় পাস করার পরেই কিন্তু আমার মনের ভেতরে ধুকধুক করছিল, কারণ হচ্ছে কি যে চার মাস পরে আমি বাড়ি ফিরছি, তার উপরে হচ্ছে সাথে বেবি নিয়ে, তো মানে মনের ভেতর আলাদাই একটা এক্সাইটমেন্ট কাজ করছিল।
তো দেখো।
তো তারপরে দেখো চলেই এলাম। তো এইখানে দেখো আমি আমার বেবি নিয়ে যখন গাড়ি থেকে নামছিলাম তখন আমার ছোটো ভাই ভিডিও করছিল। তো আমি ওকে বলছি কি, এই ক্যামেরাটা অফ কর, ভিডিও করিস না। এবার ওকে কে বোঝাবে, এটা আমি এমনি বলছিলাম কারণ সবাই আমার দিকে তাকিয়েছিল। তো তারপরে দেখো এখানে আমার শাশুড়ি মা আমাকে বরণ করছিল, আমার বেবিকে বরণ করছিল। তো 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 ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। টাটা।